যাই হোক, তাই জন্য আমরা ভেবেছি যে আজকের প্ল্যানিংটা একটু ছোটখাটো করেই করি।
আজকে মনে হয় মাদার্স ডে মলেতেই সবাই এসছে।
Happy Mother's Day. Hello everyone and welcome or welcome back to our channel Little Moments. তো আজকে আবার আমি স্টার্ট করছি একটা নতুন ব্লগ, কারণ আজ হচ্ছে ইলেভেন্থ মে মাদার্স ডে। তো ফার্স্টে তোমাদের সবার মাকে জানাই হ্যাপি মাদার্স ডে। আর আজকে মাদার্স ডে উপলক্ষে তো আমি অনেক স্পেশাল স্পেশাল প্ল্যানিং করেছিলাম, আর একটু ব্যাকগ্রাউন্ড নয়েজটা তোমরা প্লিজ ইগনোর করো। তো যাই হোক, সেই প্ল্যানিং গুলো তো আজকে পুরোপুরি এক্সিকিউট হচ্ছে না, কারণ ফার্স্ট অফ অল তো প্রচন্ড গরম পড়েছে ভাই, একদম কিছু ইচ্ছা করছে না করতে। আর সেকেন্ডলি হচ্ছে আমার শরীরটা অতটা আজকে ভালো নেই। তো যাই হোক, তাই জন্য আমরা ভেবেছি যে আজকের প্ল্যানিংটা একটু ছোটখাটো করেই করি, আর তারপরে মায়ের বার্থডে আসছে খুব তাড়াতাড়ি, তো সেই দিন বড় প্ল্যান গুলো এক্সিকিউট করব। তো চলো দেরি না করে আজকের ব্লগটা স্টার্ট করা যাক। সো ফার্স্টেই আমি অর্ডার করে দিয়েছি মায়ের জন্য মাদার্স ডে স্পেশাল একটা কেক। আর এভরি ইয়ারই আমরা মিও আমোর থেকে অর্ডার করি বলে এইবার আমি অর্ডার করেছি একটা আইসক্রিম কেক, যেটা অলরেডি মা জানে। আর যেহেতু ছোটখাটো করেই প্ল্যানিংটা করেছি, তাই জন্য ফার্স্টে কেকটা অর্ডার করেছি, ওটা আসছে, তাই আমিও একটুখানি রেডি হয়ে নিয়েছি আর মাকে ওদিকে পাঠিয়ে দিয়েছি রেডি হতে। আর তাছাড়া মায়ের জন্য ভেবেছিলাম একটা ভালো গিফটও কিনবো বা অর্ডার করবো, বাট সেটা হয়নি, কারণ মা তো কিছু নিতেই চায় না, আর আমি কোনো সারপ্রাইজ খুব একটা রাখতে পারি না মায়ের থেকে, মা জেনেই যায়। তো যাই হোক, তার জন্য একটা ছোটখাটো গিফটই অর্ডার করেছি, যেটা সারপ্রাইজ রাখতে পেরেছি, মা জানে না এখনো। তো আমি অর্ডার করেছি মায়ের সবচেয়ে ফেভারিট জিনিস চকলেট। তোমরা তো জানোই আমার মা কতটা ভালোবাসে চকলেট আর মিষ্টি খেতে। তো যাই হোক, একটা স্পেশাল চকলেট অর্ডার করেছি আর কেকটা অর্ডার করেছি। তো সেই দুটো আসুক, তারপরে ব্লগটা কন্টিনিউ করছি। তো দেখতে থাকো ব্লগটা। সো গাইস, আমাদের কেক এখানে চলে এসেছে, আর মা জানতোই যে এই কেকটা অর্ডার দেওয়া হচ্ছে। তো আমরা এবারে ভেবেছি ফার্স্ট টাইম যে একটু আইসক্রিম কেক ট্রাই করা যাক, কেন।
তাই জন্য অতিরিক্ত ক্রিমি কেক খেতে ভাল লাগছে না, ঠান্ডাটাই ভাল লাগছে, আর আর কিছু খেতে ইচ্ছে করছে না।
তো চলো হ্যাঁ তো চলো এবারে আমরা এটাকে আনবক্স করি। এইটা হচ্ছে হ্যাভমোর আইসক্রিমের ice cream chocolate ice cream cake, যেটা আমরা ফার্স্ট টাইম ট্রাই করছি। তো চলো এটা আনবক্স করে দেখি যে এটার মধ্যে কি আছে, মানে কেমন দেখতে কেক। সেটা কি ফার্স্ট একটু গিফট দেবো, কে দেবো? Happy Mother's Day. উঠবে না কেকটা।
Ice cream.
দারুণ খেতে, সত্যি করে চকো চিপস দেওয়া, একটুখানি কেকের বেস রয়েছে আর চকলেট আইসক্রিম। এই চকলেট আইসক্রিমটা যেহেতু রিয়েল মিল্ক দিয়ে করা না, তাই আরো বেশি টেস্টি। হ্যাঁ সত্যি হয়েছে। সো গাইস, আমরা ফাইনালি হয়ে গেছি রেডি। আমি মাকে রেডি করে দিয়েছি, নিজেও রেডি হয়ে গেছি। আর প্রায় ছটা বেজেই গেছে, তো প্রচন্ড খিদে পাচ্ছে আমাদের। তো এবার তুমি বলো যে তুমি কোথায় যাবে, আজকে তোমার দিন, তুমি বলো।
আজকে আমার কেএফসি তে খাওয়ার ইচ্ছে, তাই
ফার্স্টে আমরা ভেবেছিলাম যদিও চাইনিজ খাবো, বাট তারপরে আজকে যেহেতু সানডে, মাদার্স ডে সাথে আজকে সানডে, তো কেএফসি তে ভালো অফার চলছে,
জিঙ্গার বার্গারটা আমরা অনেকদিন খাইনি আর ওটা আমার খুব ফেভারিট, তাই জন্য যেহেতু অফারটা পেয়ে গেলাম তাই জন্য আজকে কেএফসি তে খেতে চলে যাচ্ছি।
তো আমরা সিলেক্ট করলাম তাহলে কেএফসি তেই যাওয়া যাক। এমনি আজকে আমাদের বেশি কিছু তো প্ল্যান নেই, মানে যা প্ল্যান করেছিলাম সব তো ক্যান্সেলই হয়ে গেছে।
গরমে
আহ আর প্রচন্ড ঘামছি, তো চলো বেরিয়ে পড়া যাক, ওখানে গিয়ে তোমাদের সাথে কথা বলছি, তো দেখতে থাকো ব্লগটা।
সো গাইস, ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি। আর বেরিয়েই যে টোটোটা বুক করেছিলাম না, সেটা আসতে অনেক লেট করছিল, তাই জন্য বেশ খানিকক্ষণ দাঁড়িয়েছিলাম, ফোন করে যাচ্ছিলাম আমরা। টোটোটা পেয়ে যাওয়ার পর তাড়াতাড়ি আমরা মলে পৌঁছে গেছিলাম। আর ফার্স্টেই মায়ের আউটফিটটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর এটা তো রিলায়েন্স ট্রেন্ডস থেকে নেওয়া হয়েছিল। কেমন লাগছে মায়ের আজকের লুকটা অবশ্যই কমেন্টসে জানিও।
সো গাইস, আমরা ফাইনালি অর্ডার দিয়ে দিয়েছি কেএফসি তে এসে। আর এখানে এত ভিড় যে একটা জায়গাও পাচ্ছিলাম না, অনেক কষ্ট জায়গা পেয়েছি।
লোককে বলে উঠিয়ে জায়গা নিয়েছি।
মানে কি অবস্থা, এত ভিড়, টেবিল শেয়ার করে মলেতে খেতে হচ্ছে প্রথমবার। তো আমাদের অর্ডারটা এখানে দিয়ে দিয়েছি, আর আমরা এলে কিন্তু অ্যাপ থেকেই অলওয়েজ অর্ডার দিই। সো অর্ডারটা গিয়ে নিয়ে আসি, আর প্রচন্ড খিদে পেয়েছে, তো চলো ফার্স্টে অর্ডারটা নিয়ে আসি, তারপর কন্টিনিউ করছি ব্লগ।
আজকে মলে এত ভিড় যে খাবারের ওখানে তো লাইন দিয়ে অনেকক্ষণ দাঁড়ালাম, তারপরে আবার বললো যখন হয়ে গেল বললো এখন দশ মিনিট লাগবে। আজকে মনে হয় মাদার্স ডে মলেতেই সবাই এসছে, এখনো আমাদের ওয়েট করতে হবে দশ মিনিট, তারপর খাবারটা।
আর ভাল লাগছে না, ঠিক করে কোনো ব্রেকফাস্টও করিনি আমরা আজকে, এতগুলো কাজ ছিল তার উপর, সেই করতে গিয়ে তো দেরি হয়েই গেল। আর এখনো কোনো খাবার আসার কোনো পাত্তা নেই। দশ মিনিট ধরে লাইন দিয়ে রাখলাম, তারপর বলছে যে বার্গার যেহেতু অর্ডার দিয়েছি কেএফসি থেকে আমরা, তাই ওটা হতে আরো দশ মিনিট টাইম লাগবে।
A few moments later.
Finally আমাদের অর্ডার চলে এসেছে, চলো খাই, আর কিছু আমার বলার নেই। আর এই টু নাইনটি নাইন এর বাকেটটায় না অনেক কিছু দিয়েছে, দেখতে পাচ্ছ সাতটা স্ট্রিপ, দুটো হট অ্যান্ড ক্রিসপি দিয়েছে। এই বাকেটটা ফার্স্ট টাইম আমরা নিয়েছি, আর দুটো জিঙ্গার বার্গার নিয়েছি। আমি নিয়েছি হলো তন্দুরি, অনেকদিন বাদে খাচ্ছি এটা। আমার দারুণ লাগে বরাবরই। আর কেএফসি তো কেএফসি হয় ভাই, মানে এত ভালো ক্রিসপি হয় না চিকেনটা, দারুণ লাগে, দারুণ লাগে।
ক্লাসিক জিঙ্গার বার্গার অনেকক্ষণ পরে পেলাম, প্রচন্ড খিদে পেয়েছে তাই খাওয়া শুরু করছি। দারুণ খেতে, আমি এটা প্রথমবার ট্রাই করছি, দারুণ লাগছে খেতে।
সো গাইস, আমরা এই জাস্ট বাড়ি ঢুকলাম কিছুক্ষণ আগে, আর মুখ চোখ দেখে তো বুঝতেই পারছো প্রচন্ড টায়ার্ড। আর মলেতে আমরা বেশি কিছু শুট করতে পারিনি, কারণ আমাদের মাইকের ব্যাটারি শেষ হয়ে গেছিল। আর মলেতে আজকে এত ভিড় আর এত আওয়াজ যে কিছু বললেও তোমরা কিচ্ছু শুনতে পেতে না। তুমি বলো যে তোমার দিনটা কেমন কাটলো?
আমার দিনটা তো আজকে খুবই ভালো কেটেছে, যদিও আজকে খুব গরম, ভেবেছিলাম দূরে কোথাও একটু যাবো, কিন্তু এত গরমেতে শরীর তো খারাপ হয়ে যাচ্ছে, তাই জন্য আজকে আর কোথাও দূরে যাইনি, কাছাকাছি গেছি। আর আজকের দিনটা খুব আনন্দ করেছি দুজনে একসঙ্গে, যদিও রোজই আমরা দুজনে একসঙ্গে আনন্দ করি, আজকের দিনটা আরো বেশি বেশি করে আনন্দ করেছি।
আমাদের দুজনেই তো দিনটা আজকে খুবই ভালো কেটেছে, আর আশা করি তোমাদের এই ব্লগটা দেখতে ভালোই লেগেছে। যদিও ব্লগটা আজকে একটু এলোমেলো হয়েছে, অতটা ভালো করে আমরা মানে করতে পারিনি, কারণ এক তো আমরা খুব বিজি ছিলাম, আর দ্বিতীয়ত আজকে একদম শরীরটা আমার অতটা ভালো নেই। যাই হোক, আশা করি ব্লগটা দেখতে তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক করে সবার সাথে শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে
অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
দেখা হবে তোমাদের সঙ্গে নতুন কোনো একটা এক্সাইটিং ব্লগের সাথে। ততদিনের জন্য বাই।
টাটা।